জীবন দিয়ে তাড়িয়েছি স্বৈরাচার, তবু কেন স্বাস্থ্য খাতে হয় না আজও সংস্কার? রক্ত দিয়ে জীবন দিয়ে তাড়িয়েছি স্বৈরাচার, তবু কেন স্বাস্থ্য খাতে হয় না আজও সংস্কার? হাসপাতালে আজও মানুষ মরে ধুকে ধুকে, ইন্টারিমের সংস্কার কি শুধুই মুখে মুখে? হাসপাতালে আজও মানুষ মরে ধুকে ধুকে, ইন্টারিমের সংস্কার কি শুধুই মুখে মুখে? সংস্কারের জন্য নাকি এসেছে এই সরকার, সংস্কারের জন্য নাকি এসেছে এই সরকার, কেন অন্বেষণে বসতে হবে পেতে মৌলিক অধিকার? সংস্কারের জন্য নাকি এসেছে এই সরকার, কেন অন্বেষণে বসতে হবে পেতে মৌলিক অধিকার? রক্ত দিয়ে জীবন দিয়ে হাঁটিয়েছি স্বৈরাচার, রক্ত দিয়ে জীবন দিয়ে তাড়িয়েছি স্বৈরাচার, তবু কেন স্বাস্থ্য খাতে হয় না আজও সংস্কার? রক্ত দিয়ে জীবন দিয়ে তাড়িয়েছি স্বৈরাচার, তবু কেন স্বাস্থ্য খাতে হয় না আজও সংস্কার? ইন্টারিমের কাজ কি শুধু এসি রুমে ভুরি ভোজ, বরিশালে এসে কেন নেয় না জনগণের খোঁজ? ইন্টারিমের কাজ কি শুধু এসি রুমে ভুরি ভোজ, হাসপাতালে এসে কেন নেয় না জনগণের খোঁজ? সংস্কারের জন্য নাকি এসেছে এই সরকার, সংস্কারের জন্য নাকি এসেছে এই সরকার, কেন আন্দোলনে নামতে হবে পেতে মৌলিক অধিকার? কেন আন্দোলনে নামতে হবে পেতে মৌলিক অধিকার? সংস্কারের জন্য নাকি এসেছে এই সরকার, কেন আন্দোলনে নামতে হবে পেতে মৌলিক অধিকার? রক্ত দিয়ে জীবন দিয়ে, রক্ত দিয়ে জীবন দিয়ে তাড়িয়েছি স্বৈরাচার, রক্ত দিয়ে জীবন দিয়ে তাড়িয়েছি স্বৈরাচার, তবু কেন স্বাস্থ্য খাতে হয় না আজও সংস্কার? তবু কেন স্বাস্থ্য খাতে হয় না আজও সংস্কার? রক্ত দিয়ে জীবন দিয়ে তাড়িয়েছি স্বৈরাচার, তবু কেন স্বাস্থ্য খাতে হয় না আজও সংস্কার? তবু কেন স্বাস্থ্য খাতে হয় না আজও সংস্কার?